সবার ফিলিংস না, ওই ফিলিংসটা আসলে বোঝানো যায় না।
টেস্টে ছয় উইকেট নেওয়া কীর্তিটা বাংলাদেশের পঞ্চম বোলার হিসেবে তাসকিনের এমন স্পেশাল মুহূর্তটাই উপভোগ করছিলেন ছোটবেলার কোচ। এদিকে জাতীয় দলের সাবেক গুরু অ্যালেন ডোনাল্ড ইনস্টাগ্রামে প্রশংসা বাণী লিখছেন আর গর্ববোধ করছেন। এমন কিছু দেখলে নিঃসন্দেহে যে কোনো কোচেরই ভালো লাগার কথা, তবে এই অনুভূতি বোঝানো যায় না, শোনাতে গেলে শেষ হয় না।
ডেফিনেটলি অনেক ভালো লাগে, যেহেতু আর স্পেশালি আমাদের বাংলাদেশের one of the biggest star O. How you feel যখন তুমি তোমার সিলেক্টর ছোট ছেলেদেরকে সিলেক্ট করছো, তারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, এখন তারা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতেছে, এখন একটা বিগ বাঞ্চ আবার ওই জেনারেশনটা এখন বাংলাদেশ ক্রিকেট ডোমিনেট করতেছে। সো কেমন তোমার ফিলিংস? সো আসলে আমাদের সবার ফিলিংস না, ওই ফিলিংসটা আসলে বোঝানো যায় না।
টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো পাঁচ উইকেট শিকার করলেন তাসকিন। তাসকিন সোমবার এন্টিগায় বল হাতে ছিলেন আগুন ঝরা, করলেন টেস্টে নিজের ক্যারিয়ারের সেরা বোলিংটা। তাসকিন অন্যান্য পেসারদের জন্য ইন্সপায়ারেশন, সেটা সব দিক থেকে হোক, ইনজুরি থেকে ফিরে আসা, সেটা হোক উইকেট টেকিং কিংবা গতির ঝড় তোলা। এমন কিছু দেখে এখন একশো পঞ্চাশ গতি ছোঁয়ার স্বপ্ন দেখা।
কি ইয়াংস্টাররা এখন স্বপ্ন দেখতেছে, নাহিদ রানা আসছে, তানজিম সাকিব আসছে, যেমন তাসকিনরা মাশরাফিদেরকে দেখে জেনারেশন চেঞ্জ করছে। সো জিনিসটা হচ্ছে কি, বাই জেনারেশন বাই জেনারেশন আমাদের জিনিসগুলি বদলাইতেছে। তো এখনের জেনারেশন ওদের জেনারেশনে চলতেছে একশো পঞ্চাশ সে স্পিডে বল করার যুগ চলতেছে না, নাহিদ রানার পরে আসবে একশো পঞ্চাশ প্লাস কারা করবে।
যাই হোক, মাঠের ক্রিকেটে ফেরা যাক। টেস্ট ক্যারিয়ারে এটি ঢাকা এক্সপ্রেসের প্রথম ফাইফার, আর তাতে ভর করে অল্পতেই ওয়েস্ট ইন্ডিজকে গুটিয়ে দিয়েছে সফরকারীরা। এন্টিগা টেস্টের চতুর্থ দিনে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস থেমেছে একশো বাহান্ন রানে, তাতে বাংলাদেশের লক্ষ্য দাঁড়িয়েছে একশো চৌত্রিশ রান। এখানেই মিরাজের সকাল সকাল ক্যারিবিয়ান ব্যাটারদের আমন্ত্রণ জানানো সফল। সকালের কন্ডিশন কাজে লাগিয়ে বাংলাদেশের বোলাররাও দারুণ জবাব দিয়েছে। প্রথম উইকেট এনে দেন তাসকিন আহমেদ। প্রথম সেশনে দুইটা, দীপু ক্যাচ মিস না করলে হতো তিনটা। লাঞ্চ বিরতি থেকে এসে চারটা, তাসকিন পেয়ে যান ফাইফার পেরিয়ে আরও একটা। মোট ছয় উইকেট নিয়ে দিনটাকে স্মরণীয় করে রাখেন Taskin. Sadiq Ahmed Sunny, B D Sports Time.